গুড মর্নিং সবাইকে, শুভ বিজয়ের প্রণাম বড়দেরকে, ছোটদেরকে অনেক ভালোবাসা। যাই হোক, বিশেষ কিছু কারণের জন্য আমি এতদিন ভিডিও আপলোড করতে পারিনি, নেটওয়ার্ক ইস্যু, পারিবারিক সমস্যা, অনেক কিছু কারণে। তো চলো দেখো, এটা ছিল পঞ্চমীর দিন ভোরবেলা। আমি আর ছেলে রেডি হয়ে যাচ্ছিলাম কাঁথিতে শ্বশুরবাড়িতে। ঘরদোর সব গুছিয়ে রেখে তালা টালা বন্ধ করে সুন্দর করে রেখে টেখে বেরিয়ে পড়েছিলাম। বাগুইআটি স্ট্যান্ড থেকে আমাদের বাস ছিল 6:30টায়। 6:30টার বাসে উঠেছিলাম, কিন্তু পৌঁছেছিলাম সেদিন 12টা, রাস্তায় এতটাই জ্যাম ছিল। দেখো চলে এসেছি বাগুইআটি স্ট্যান্ডে। সোনু দাঁড়িয়ে আছে এখানে। সোনু তো কিছু খেয়ে আসে না, ও বাস জার্নি, এসি বাসে জার্নি করলে ওর গা গুলায়, সেই জন্য কিছু খেতে পারে না সকালে। আমিও কিছু খাই না। তো ওখানে দাঁড়িয়ে থাকার পর ও বলল যে একটু চা খাও। লিকার চা একটু নিয়ে নিয়েছিলাম, মিষ্টি তো মিষ্টি। আর আমাদের কারোর কাছে সেদিন খুচরো ছিল না। তারপরে কুড়িয়ে কাড়িয়ে খুচরো পয়সা বের করে ওনাকে টাকা দেওয়া হয়েছিল। দেখো বাস অলরেডি ঢুকে গেছিলো। আমি আর ছেলে সেদিন যাচ্ছিলাম একা একা, আর ওর পাপার যাওয়ার কথা ছিল সকালে ডিউটি করে রাতে, কিন্তু সেদিন প্রচুর বৃষ্টি হচ্ছিল রাতের বেলায়, সেদিন আর ও বাড়িতে যেতে পারেনি। বাসে উঠে পড়েছি। বাসের সিটগুলো খুব ভালো ছিল, মানে স্পেসটা খুব ভালো, পাটা রেখে ভালো জার্নি করা যায়। আমি আর ছেলে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সেদিন অবশ্য ওয়েদারটা ভীষণ ভালো ছিল, আকাশ পুরো নীল ছিল। পুজোর সময়তে আকাশ একটু পরিষ্কার না থাকলে একদমই ভালো লাগে না, মানে কেমন যেন মনটা সত্যিই খারাপ খারাপ লাগে। বাট এবছর পুজো একদম কাঁপিয়ে দিয়েছে বৃষ্টিতে। অষ্টমীর দিনটা কোনো রকম ছেড়ে দিয়ে বাকি নবমী দশমী বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আর দেখো দক্ষিণেশ্বর ব্রিজে ওঠার পরে দেখলাম গঙ্গার জল একেবারে থই থই করছে, প্রচুর জল গঙ্গায়। সোনু ঘুমিয়ে পড়েছে, ওর গা গুলাচ্ছিল, বললাম ঘুমিয়ে পড়, না হলে আরও বেশি গা গুলাবে। তাই সিটের উপরে উঠে জুতো টুতো খুলে উঠে শুয়ে পড়েছিল। পৌঁছে গেলাম কোলাঘাট। কোলাঘাটে ঢুকে মা ছেলে দুজন মিলে একটাই মশলা ধোসা আর দুটো ডিম সেদ্ধ নিয়েছিলাম। খেয়ে টেয়ে বাসে উঠে কিছুটা যাওয়ার পরেই প্রচুর বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি দেখে মনটা খারাপ হয়ে গেল, মনে হলো পুজোটা একদম গেল।
রাস্তায় এতটা জ্যাম থাকার কারণে 12টায় পৌঁছাবো এটা একদম ভাবিনি। 6:30টার বাসে উঠে 12টায় এই প্রথমবার বাড়িতে পৌঁছালাম। দেখো নরঘাট ব্রিজ, নরঘাটের এই ব্রিজে কিছু কাজ হচ্ছিল। আর মেঘটা দেখো, মনে হচ্ছে যেন ঝুলে পড়ে আছে, এক্ষুনি বৃষ্টি আসবে। কিছু একটা কাজ হচ্ছিল এখানে। তো যাই হোক, এটাও একটু মানে মেঘলা ওয়েদারে তো এটা দেখতে ভালো লাগছিল সিনটা। দেখো ওই যে কাশফুল ফুটে আছে অনেক দূরে। বাজকুল থেকে আর পৌঁছাতে আমাদের 30 মিনিট। আর এই ভদ্রলোক কী যে বক বক করছিল সে নিজেই জানে। তারপরে দেখো এই যে নাচিন্দা মন্দির, জয় মা নাচিন্দা, সব গাড়ি পুজো দেওয়ার ভিড় প্রচুর ছিল। ব্যাস পৌঁছে গেলাম গয়াগিরি স্ট্যান্ডে। এখান থেকে টোটো ধরে পৌঁছে যাব বাড়ি। এই যে ওই যে পেছনে অঙ্কন আসছে সাইকেল নিয়ে, আর সোনুর কি আনন্দ, অঙ্কন দাদা এসছে। ধান চাষ করেছে, যাই হোক জলে তো জল চারিদিকে। ব্যাস পৌঁছে গেলাম। এই যে বৈত্রগন্ডার নবদুর্গা পুজোর প্যান্ডেল, প্যান্ডেল দেখে মনটা ভালো হয়ে গেল। ঢুকে গেলাম বাড়িতে। বাড়িতে ঢুকে দিদিভাই তো আগের দিনই চলে গিয়েছিল। এটা ছোটদি, এটা আমার এক জ্যাঠতুতো যা হয়, আর মা এখানে দোলনায় বসছে। যাওয়ার পরে দিদিভাই জল চা টা সব দিয়েছিল খেতে। বাড়ি গিয়ে আর টিফিন কিছু করিনি সেদিনকে। এই জল খাবারের পরে পান একটা বানিয়ে দিচ্ছিল। বাবা এখানে সোনুর সঙ্গে ক্রিকেট খেলছিল। সোনু তো পিঠে করে ব্যাট একটা নিয়ে গেছিলো সেদিন। দিদার রান্না বান্না হয়ে গেছে, দিদা এখানে বসে বসে দোলাই দুলছে। আর সন্ধ্যাবেলায় দুই জায় মিলে একটু দেখাশোনা হচ্ছিল কী কী কেনাকাটা হলো। দিদিভাই এই শাখা জোড়া পলা জোড়া কিনেছে। ব্যাস চলে এলাম রাতে। সব শুয়ে পড়েছিলাম, আর শরীর টানছিল না। আমি আর ছেলে তাড়াতাড়ি সেদিন ঘুমিয়ে গেছিলাম। আর দিদিভাই আর দিদা গল্প করছিল। চলো আজ এই।